মাথাভাঙা শহরের প্রাণরেখা সুটুঙ্গা নদী আজ বিপন্ন। প্রশাসনিক উদাসীনতা ও অব্যবস্থাপনার ফলে নদী আজ স্বাভাবিক গতি ও প্রাণশক্তি হারাতে বসেছে। নদীর অস্তিত্ব টিকিয়ে রাখতে এবার সরব হলো শহরের বিশিষ্টজনেরা। রবিবার মাথাভাঙা নদী রক্ষা কমিটির উদ্যোগে ঝংকার ক্লাবে আয়োজিত হলো এক গণ কনভেনশন। এই কনভেনশনে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্ট শিক্ষক, সাহিত্যিক, চিকিৎসক, পরিবেশকর্মী ও সমাজসেবীরা। সকলেই এক বাক্যে স্বীকার করেন, সুটুঙ্গা কেবল একটি জলাধারা নয়, এটি মাথাভাঙার সংস্কৃতি, পরিবেশ ও অস্তিত্বের অবিচ্ছেদ্য অংশ। বক্তারা দখল ও দূষণের বিরুদ্ধে প্রশাসনের সক্রিয় হস্তক্ষেপ দাবি করেন। পাশাপাশি জনসচেতনতার বৃদ্ধির ওপরেও জোর দেন তারা। বর্তমানে প্রশাসনিক নজরদারির অভাবে সুটুঙ্গা নদীতে কচু ও ধানের চাষ হচ্ছে। এতে নদীর প্রাকৃতিক বাস্তুতন্ত্র ধ্বংসের মুখে পড়েছে। রাসায়নিক চাষের কারণে হারিয়ে যাচ্ছে নদীয়ালি মাছের বৈচিত্র্য। মৎস্যজীবীদের দাবি, যেখানে দুই দশক আগে নদী থেকে বিপুল পরিমাণ ছোট মাছ পাওয়া যেত, আজ তার দশ ভাগের এক ভাগও মিলছে না। বহু মানুষ তাদের জীবিকা হারিয়ে কর্মহীন হয়ে পড়েছে। অন্যদিকে সুটুঙ্গা ও মানসাই নদীর সংযোগস্থলে পৌরসভার বর্জ্য ফেলার ফলে পরিবেশে মারাত্মক দূষিত হচ্ছে। অরক্ষিত ডাম্পিং গ্রাউন্ড থেকে ছড়িয়ে পড়ছে বিষাক্ত বর্জ্য। নদীতে পলি জমে নাব্যতা হারিয়েছে সুটুঙ্গা, যা জলাধারার স্বাভাবিক গতি রুদ্ধ করেছে। পরিবেশকর্মী অরূপ গুহ কনভেনশনে বলেন, নদীকে বাঁচাতে জেলার মধ্যে এই প্রথম এমন গণ কনভেনশন অনুষ্ঠিত হলো। নদী রক্ষায় শুধু প্রশাসনের দিকে তাকিয়ে থাকলে চলবে না, নাগরিকদেরও এগিয়ে আসতে হবে। মাথাভাঙা নদী রক্ষা কমিটির সম্পাদক তন্ময় চক্রবর্তী বলেন, সুটুঙ্গার দূষণ রোধের লড়াই আজ আর শুধুই একটি আন্দোলন নয়, এটি হয়ে উঠেছে শহরের অস্তিত্ব রক্ষার সংগ্রাম।
হয়তো ভাবছেন যে লোক সংখ্যা কম হয়ে গেল, আমি যা ভেবেছিলাম তার থেকে তিন গুণ বেশি হয়েছে। কারণ নদীতে এখনো অত লোক আসে না, একদম রুক্ষ সূক্ষ্ম ব্যাপার তো। আর তন্ময়বাবু যে ছবিগুলো দেখালেন, সারা ভারতবর্ষের চিত্র একই। মায়ের গায়ে থুতু ফেলি না, মায়ের গায়ে আবর্জনা ফেলি না, কিন্তু নদীকে মা বলে পরীক্ষায় পাশ করে গেলাম, কিন্তু এইখানে ফেলে দিচ্ছি, মনেই ফেলছি, কোনো নির্দ্বিধায় ফেলছি, দেখারও কেউ নেই। এবার আপনারা যারা নদী আন্দোলন করবেন, কতগুলো কথা যদি মনে রাখেন, বা আমি আগেই বললাম অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে বন্টন করছি, কতগুলো জিনিস আপনাদের আগে দেখতে হবে। আপনারা ঠিক ওই মাথাভাঙা শহর কেন্দ্রিক সুটুঙ্গা বা মানুষকে বেস করে আপনারা লড়বেন, তাহলে কিন্তু হবে না। আগে উত্তরবঙ্গের নদীটাকে বুঝতে হবে। উত্তরবঙ্গের নদী কয়টা আজও বিজ্ঞানীরা বলতে পারেনি। তাহলে কিরকম করে বোঝাবো? বোঝা।